বন্যার পানি নেমে যাওয়ার পর স্বাস্থ্য ও খাদ্য ঝুঁকি দেখা দিতে পারে। সেই ঝুঁকি মোকাবিলায় সব পক্ষকে সমন্বিতভাবে কাজ করার পরামর্শ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় বন্যাদুর্গত এলাকায় সক্রিয় চুয়াল্লিশটি বেসরকারি উন্নয়ন সংস্থার প্রতিনিধিদের সাথে বৈঠকে এ নির্দেশ দেন তিনি। বৈঠক শেষে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকে ড ইউনূস জানান, ক্ষয়ক্ষতি নিরূপণের পর দাতা সংস্থা ও প্রবাসীদের মাধ্যমে অর্থ সংগ্রহ করে কাজ করা হবে। পাশাপাশি বন্যাদুর্গত এলাকায় মোবাইল টাওয়ার ও বিদ্যুৎ সরবরাহ চালু করারও নির্দেশ দেন। তরুণদের প্রেরণা নিয়ে বাংলাদেশেরও সব মানুষ একত্রিত হয়ে বন্যা মোকাবিলার কাজে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে ড ইউনূস বলেন, বাংলাদেশ মানুষ ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যেভাবে কাজ করেছিল, ঠিক একইভাবে তারা বন্যা মোকাবিলায় কাজ করছে। পাড়া মহল্লায়, গ্রামগঞ্জে ত্রাণ তুলে বানভাসী মানুষের সহায়তায় কাজ করছে। কিভাবে দ্রুত উদ্ধার ও ত্রাণ তৎপরতা চালানো যায়, কোন কোন বিষয়ে অগ্রাধিকার দেওয়া উচিত ইত্যাদি বিষয় নিয়েও বৈঠকে আলোচনা হয়।